নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। গরমে বেশি কিছু খাবার খেতে ভালো লাগে না, তাই এইভাবে একবার এই রকমভাবে পটলের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা বানানো একেবারে সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। এই রান্নাটা থাকলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখে নেওয়া যাক আজকের পটলের রেসিপিটা। প্রথমে পটলগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। পটলের সামনের আর পিছনের মুখটা কেটে নিয়েছি। পটলগুলোকে যখন আপনারা কাটবেন, পটলের গায়ে যেন অল্প অল্প খোসা থাকে। পটলগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। আমি একই রকমভাবে সমস্ত পটলগুলোকে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। রান্নাটা সর্ষের তেলেই করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটা তেলের মধ্যে মিশিয়ে নেব। হাফ করে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। সমস্ত পটলগুলো দিয়ে দেওয়ার পরে পটলগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট পটলগুলোকে ভেজে নেব। মাঝে মাঝে পটলগুলোকে একটু উল্টে পাল্টে দেবেন। পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে তুলে এখন আমি একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। পটল ভাজার এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ টি স্পুন কালো জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে নাড়াচাড়া করে নেব। 1 চামচ মতন আদা বাটা দিলাম। এই রান্নাতে বেশি তেলের প্রয়োজন হয় না। 10 থেকে 15 সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে পোস্ত নিয়েছি। জল দিয়ে পোস্তটাকে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। আদার পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পোস্তর পেস্ট। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 স্পুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আপনারা ঝাল যেমন পছন্দ করেন সেই আন্দাজেই লঙ্কাটা ব্যবহার করবেন। লবণ দিলাম। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। মশলার সাথে পটলটাকে 1-2 মিনিট কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। জলটা বেশি ব্যবহার করবেন না।
এই রান্নাতে কিন্তু বেশি গ্রেভি হয় না। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। 5 থেকে 7 মিনিট রান্নাটা করে নেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, চিনিটা অপশনাল। যদি আপনাদের চিনি দেওয়াটা পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করে দেবেন। রান্নাটা হয়ে গেছে, এখন আমি গ্যাস অফ করে দিলাম। আর এই রান্নাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খুবই অল্প মশলাতেই রান্নাটা তৈরি হয়ে যায় আর খেতেও ভালো টেস্ট হয়। গরম গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। পটল পোস্ত সার্ভ করবার সময় উপরের থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন। একদম অল্প মশলাতেই তৈরি হয়ে গেল নিরামিষ পটল পোস্ত। নিরামিষ পটল পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আপনারাও ঠিক একই রকমভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিগুলো শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।